গুরুর ছদ্মবেশে গুরুপত্নীকে সম্ভোগ করার কি কঠিন শাস্তি পান দেবরাজ ইন্দ্র, জানেন কি? তবে চলুন আজকে এই নিয়েই আলোচনা করব। তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ছোট্ট করে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেবরাজ ইন্দ্র একবার ভয়ঙ্কর একটি পাপ কাজ করেন। ইন্দ্র তার গুরু ঋষি গৌতমের স্ত্রী অহল্যার রূপে মুগ্ধ হয়ে মাতৃসমা গুরুপত্নীকে সম্ভোগ করার চিন্তা করেন। সেই মতো একদিন ঋষি গৌতমের অনুপস্থিতিতে তার রূপ ধারণ করে দেবরাজ ইন্দ্র অহল্যার কাছে আসেন এবং গুরুপত্নী অহল্যার সঙ্গে সম্পর্ক স্থাপন করেন। তারপর গৌতম মুনির ঘরে ফেরার সময় হলে ইন্দ্র তাড়াতাড়ি সেখান থেকে চলে যান। এদিকে ঘরে ফিরে স্ত্রীর বসনভূষণ দেখে ঋষি গৌতমের মনে সন্দেহের প্রশ্ন জাগে। তিনি স্ত্রীকে এই বিষয়ে প্রশ্ন করলে অহল্যা জানান, কিছু পূর্বে তিনিই তো গৃহে এসেছিলেন। ঋষি গৌতম তখন ধ্যানযোগে সমস্ত ঘটনা জানতে পারে এবং ইন্দ্রের এহেন ভয়ঙ্কর পাপ কার্যের জন্য ভীষণ রেগে যান। অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে ভয়ঙ্কর এক অভিশাপ দেন তিনি। মুনি বলেন, এই পাপের শাস্তি হিসেবে তোমার সমস্ত দেহ জুড়ে সহস্র যোনির উদ্ভব হবে। এর ফলে সারাক্ষণ কাম জ্বরে ছটফট করতে হবে তোমাকে। এই সাংঘাতিক অভিশাপের কারণে ইন্দ্রের জীবন অসহ্য হয়ে ওঠে, অসহনীয় হয়ে ওঠে। দেব সমাজে সে মুখ দেখাতে পারেন না। তার এই অসহায় অবস্থা দেখে দেবগুরু বৃহস্পতি বলেন, একমাত্র গুরু গৌতমই পারেন আবারও তোমাকে শাপ মোচন করতে। এই কথা শুনে দেবরাজ ইন্দ্র তার গুরুর কাছে গিয়ে পায়ে ধরে ক্ষমা চান এবং তিনি বলেন, প্রভু, আমার শাপ মোচন করুন। আমাকে শাপ মোচন না করলে আমি যে অতিষ্ঠ হয়ে পড়ছি। এবং বারংবার তিনি শাপ মোচন করার অনুরোধ করেন। তখন এই প্রসঙ্গে গৌতম বলেন, ভক্তি ভরে অষ্টমী ব্রত পালন করলে তার শাপ মুক্তি ঘটবে এবং সহস্র যোনির বদলে তার দেহে সহস্র চক্ষু উৎপন্ন হবে। এবং তাই গুরুর কথা মতোই ইন্দ্রদেব অষ্টমী ব্রত পালন করা শুরু করলেন এবং মা ভবানী দেবীর পুজো করলেন। এর ফলে দীর্ঘদিন পর এই কাজ করার মাধ্যমে অভিশাপ কেটে গিয়ে তার দেহে সহস্র যোনির বদলে সহস্র চক্ষুর উদ্ভব হলো এবং দেহে সহস্র চক্ষু থাকার কারণে ইন্দ্রের আরেক নাম হয় সহস্রলোচন। এই তথ্যসূত্রটি পাওয়া কাশীদাসী মহাভারত থেকে এবং আমি এটি সংগ্রহ করেছি অপূর্ব গুপ্তের ফেসবুক পেজ থেকে, তাই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও নতুন নতুন কথা জানতে হলে ভক্তির সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন।